কিছু পীর আমাদের সমাজে তৈরি হয়েছে, এরা কয় আমাদের কাপড় পরা লাগবে না। আমরা তারে বলি মারফতি। কি পীর? ওরা জীবনে কোনোদিন চুলি সাবান লাগায় না, চুল কাটে না, গোবো কাটে না, দাড়ি যা লম্বা হইছে দাড়িতে পড়িছে জট, গায়ে এক কান পড়িছে চট, এরপরে চুল কাটে না, গোপ কাটে না, দাড়িও কাটে না। কিছু দূর যাওয়ার পরে বগলে চুল হইছে 1.5 হাত লম্বা, এটাও কোনোদিন কাটে না। আরেকটু নিচে নামলি, সেগুলো কাটে না। তাহলে সারা দেশের চুল যদি না কাটে তাহলে ওরে কি দেখা যায়? হনুমানের সেইটা আরো খারাপ, দেখলি মনে হয় গন্ধ ছাগল। গন্ধ ছাগল বোঝেন তো আপনারা? গন্ধ ছাগল বোঝেন? দেখলি মনে হয় গন্ধ ছাগল। এই গন্ধ ছাগলের কিছু মুরিদ আছে। ওই পীর সাহেব নাকি বছরে একবার গোসল করে, পাকা জায়গায় গোসল করে, আর মুরিদিরা ওই পীরির গোসল করা পানি ধরার জন্য সব গ্লাস নিয়ে বসে থাকে, ওইটাই নাকি পবিত্র পানি। চিন্তা করছেন, চিন্তা করেন, সারা বছর গোসল দেয় না, সাবান মাখে না, কত জায়গার পানি ধুয়ে নিচে নামতেছে। কি বোঝেন না? বোঝেন না? বোঝেন, সব কে আমার ক্লিয়ার করে বলা লাগবে। কত জায়গার পানি ধুয়ে নিচে নামতেছে, ওই পানি ধরিয়ে খায় বরকতের পানি মনে করি। এদের জীবনে একটু ঘৃণাও নেই। কথা বলেন ঠিক না ঠিক? আবার ওদের দরবারে গেলে নামাজ রোজা করা, পীর সাহেব কয় নামাজ পড়বি কোন জায়গায়, সেজদা দিবি কোন জায়গায়, সব জায়গায় শয়তানের সেজদা দেওয়া শেষ, এখন আর সেজদা দেওয়ার দরকার নেই, কারণ শয়তানের জায়গায় তুই কি সেজদা দিবি? এবার ওখানে যাইয়ে বলে পানির ভিতরে আগুন জ্বলে, পানির ভিতরে আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। পানি গড় গড়াইয়া পড়তাছে, হে বাবা আমায় ডাকতাছে, আয়ের মানিক আমার বুকে যায়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায়। এ জাতের জাত আমার সমাজে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? যারা নামাজ পড়ে না, রোজা করে না, পর্দা করে না, শরীরের অপ্রয়োজনীয় চুলগুলো কেটে বাদ দেয় না, এরা পীর নামের শয়তান।
আর এই জাতীয় পীরদের মামলার কারণে আল্লামা সাঈদী 13টা বছর জেল খেটেছে। বলুন তো, আল্লামা সাঈদীর বিরুদ্ধে যারা মামলা দিয়েছিল তারা কারা?
এই জাতীয় পীর
তারা ছিল মাইজভান্ডারী তরিকত ফেডারেশনের নেতা, নাম কি? নজিবুল বশর মাইজভান্ডারী।
সর্বপ্রথম আল্লামা সাঈদী মতিউর রহমান নিজামীর নামে মামলা দিয়েছিল এই নজিবুল বশর। তিনি বলেছিলেন আল্লামা সাঈদী নাকি 50টা বছর কোরআনের অপব্যাখ্যা করেছে, তিনি নাকি জোর করে হিন্দুদের ঘর বাড়ি পোড়াইয়ে দিয়েছে,
তিনি নাকি হিন্দুদেরকে জোর করে মুসলমান বানিয়েছে। এই নজিবুল বাশার মাইজভান্ডারীর মামলার কারণে আল্লামা সাঈদী 13টা বছর জেল খেটেছে। তারপরে ওদের বুদ্ধির কারণে আর ওদের ভারতের দালালদের চোখ রাঙানোর ভয়ে শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কি বলে, উনি ওনার ডাক্তার বাহিনী দিয়ে ইঞ্জেকশন দিয়ে আল্লামা সাঈদীকে মৃত্যুর কোলে ঢলে দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক?
গোটা বাংলাদেশের 18 কোটি মানুষ নয়, গোটা বিশ্বের 800 কোটি মানুষ জানে আল্লামা সাঈদী মারা যায়নি, আল্লামা সাঈদীকে মেরে দেওয়া হয়েছে।
আপনারা কি আমার কথার সঙ্গে সবাই একমত? আপনারা কি আমার কথার সঙ্গে সবাই একমত? আল্লামা সাঈদী মারা যায়নি, আল্লামা সাঈদীকে কি করা হয়েছে? মেরে ফেলা হয়েছে। আমরা প্রতিটা রক্তের বদলা নেব।
যদি আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখে, নির্বাচিত সরকার যেই আসুক, আসার পরে যদি এই কেয়ারটেকার সরকার বিচার শেষ না করতে পারে, নির্বাচিত সরকার আসার পরে আল্লামা সাঈদীকে যারা মৃত্যুর কোলে ঢেলে দিয়েছে, প্রতিটা রক্তের বদলা নেওয়া হবে, একজনকেও ক্ষমা করা হবে না, হবে না, হবে না।
কি কায়দায় বলতেন, কি কায়দায় বলতেন, আমরা পালাবো না,
আমরা পালানো জাত নই, শেখ হাসিনা পালায় না।
কি বলিনি বলিনি বলিনি? অথচ খালেদা জিয়ার নামে মামলা হয়েছিল, খালেদা কি পালাই গিয়েছিল? এরশাদকে গালাগালি দেয়, এরশাদ কি পালাই গিয়েছিল?
বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতাদের ফাঁসি হলো, অগণিত নেতা কর্মী মামলায় জেল খাটলো, শিবিরের অগণিত যুবকরা জীবন দিল,
কেউ দেশ ছেড়ে পালাইয়ে যায়নি। আর কি জনদরদি নেতা,
কি জনদরদি নেতা!
সন্তানদের রাজপথে ফেলেই রেখে মা টুস করে পালাই চলে গেল। কি কায়দার মা! গাই গরু পালাই গেছে, বাচ্চাদের সব ময়দানে রেখে গেছে। জোরে বলেন ঠিক না বে ঠিক?
যে মা তার সন্তানকে রাজপথে রেখে পালিয়ে যায়, এ মা নামের কলঙ্ক, এ মা নামের অপবিত্র সন্তান কখনো সন্তানদের রাজপথে রেখে
মা পালাতে পারে না, পারে না, পারে না। আর ফখরুল সাহেব বলতেন আমরা পালাবো না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওবায়দুল কাদের, সরি, ওবায়দুল কাদের বলতেন আমরা পালাবো না। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবেন। আমাকে বলতে দাও, মা শুধু তুমি ভালো হয়ে যাও এ কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। তার সাথে যে হিসাব বাকি,
হায় হায়,
তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না। আ আ আ। চলবে, চলবে, চলবে। ভয় দেখাবো না আমার। যখন ওই সরকার ক্ষমতায় ছিল তখন আমার জবান বন্ধ করতে পারোনি।
যখন বিগত আওয়ামী লীগের সরকার আমাকে হুলিয়া নামা দিয়েছিল ধরার জন্য, তখনও ময়দানে কথা বলেছি, এক সেকেন্ড জন্য মুখ বন্ধ হয়নি।
আর এখন তো সব আমার লোক।
ডাইনে বামে সামনে পিছনে সব জামাত বিএনপির লোক না? এখন ভয় পাবার কোনো ঠিক কারণ নেই, কথা বলেন ঠিক না বেঠিক?